টাইটানিক। টাইটানিক নামটির সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। টাইটানিক ছিল একটি ব্রিটিশ বিলাসবহুল যাত্রীবাহী জাহাজ, যা তার প্রথম যাত্রায় 15 এপ্রিল 1912 সালে উত্তর আটলান্টিক মহাসাগরে আইসবার্গের সাথে ধাক্কা লেগে ডুবে যায়। জাহাজটি ইংল্যান্ডের সাউদাম্পটন থেকে নিউ ইয়র্ক সিটির উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল এবং এতে প্রায় 1500 লোক মারা যায়। এই ঘটনার পর থেকে টাইটানিকের গল্প বিশ্বজুড়ে জনপ্রিয়তা লাভ করে, বিশেষ করে জেমস ক্যামেরনের 1997 সালের ক্লাসিক সিনেমা টাইটানিকের মাধ্যমে, যেখানে জ্যাক ও রোজের প্রেম কাহিনীকে কেন্দ্র করে একটি কাল্পনিক ঘটনা দেখানো হয়। জাহাজের পরিচয়। টাইটানিক ছিল হোয়াইট স্টার লাইন নামক কোম্পানির একটি জাহাজ, যা তার সময়ের সবচেয়ে বড় বিলাসবহুল জাহাজ হিসেবে পরিচিত ছিল। যাত্রা ও দুর্ঘটনা। জাহাজটি তার প্রথম সমুদ্রযাত্রা শুরু করে সাউদাম্পটন থেকে। যাত্রার সময় একটি আইসবার্গের সাথে ধাক্কা লাগার ফলে জাহাজটির ক্ষতি হয় এবং এটি ডুবে যায়। এবং কি এই ঘটনায় প্রায় 1500 যাত্রী মারা যান। যারা সাগরে পড়ে গিয়েছিল তারা কয়েক মিনিটের মধ্যেই হিমশীতল জলে মারা যায়। উদ্ধারকারী দল। দুর্ঘটনার প্রায় দেড় ঘন্টা পর RMS Carpathia নামের অন্য একটি জাহাজ ঘটনাস্থলে পৌঁছায় এবং কিছু যাত্রীকে উদ্ধার করে। সিনেমা। জেমস ক্যামেরনের 1997 সালের চলচ্চিত্র টাইটানিক, যা জ্যাক ও রোজের কাল্পনিক প্রেমের গল্পকে কেন্দ্র করে নির্মিত। এটি বিশ্বজুড়ে দর্শকদের হৃদয় জয় করে এবং এটি সর্বকালের সেরা প্রেমের গল্পগুলির মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়। টাইটানিককে কিভাবে খুঁজে বের করা হলো? টাইটানিককে খুঁজে বের করা অত্যন্ত কষ্টসাধ্য ছিল, কারণ এটি ছিল উত্তর আটলান্টিক মহাসাগরের প্রায় 13,000 ফুট গভীরে, 3810 মিটার গভীরে ডুবে গিয়েছিল, যা ছিল প্রযুক্তিগতভাবে অনেক চ্যালেঞ্জিং কাজ। 1985 সালে 1 সেপ্টেম্বর রবার্ট ব্যালার্ডের নেতৃত্বে একটি যৌথ মার্কিন ফরাসি অভিযান 7 দশক ধরে চলা অনুসন্ধানের পর অবশেষে টাইটানিকের ধ্বংসাবশেষ খুঁজে বের করে। টাইটানিক খুঁজতে কষ্ট হওয়ার কারণগুলো। জাহাজটি এত গভীর সাগরে ডুবেছিল যে এটি খুঁজে বের করা সহজ ছিল না। প্রযুক্তি সীমাবদ্ধতা। 1912 সালে ডুবে যাওয়ার পর প্রায় 7 দশক ধরে প্রযুক্তি অতটা উন্নত ছিল না যাতে এত গভীরে পৌঁছানো যায়। প্রযুক্তিগত সক্ষমতা। প্রথম দিকে ডুবোযান সাবমেরিনগুলো এত গভীর সমুদ্রের চাপ সহ্য করতে পারত না, যা টাইটানিক খুঁজে বের করার জন্য প্রয়োজনীয় ছিল।
ব্যয়বহুল অভিযান। টাইটানিকের ধ্বংসাবশেষ খুঁজে বের করার জন্য অনেক বড় এবং ব্যয়বহুল অভিযান চালাতে হতো, যা সেই সময় সম্ভব ছিল না। পরিশেষে যা ঘটল, 1985 সালে সমুদ্র বিজ্ঞানী রবার্ট ব্যালার্ড তার দল নিয়ে সোনার প্রযুক্তি ব্যবহার করে টাইটানিকের ধ্বংসাবশেষ খুঁজে বের করেন। এই আবিষ্কারের পর থেকে এটি একটি জনপ্রিয় গন্তব্য হয়ে ওঠে এবং বহু মানুষ সাবমেরিনে করে এটি দেখতে যায়। টাইটানিকের ধ্বংসাবশেষের অবস্থা। স্থান: উত্তর আটলান্টিক মহাসাগরের তলদেশ। গভীরতা: সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 13,000 ফুট 3,810 মিটার নিচে। দূরত্ব: কানাডার নিউ ফাউন্ডল্যান্ড উপকূল থেকে প্রায় 400 নটিক্যাল মাইল, প্রায় 740 কিলোমিটার দূরে। ধ্বংসাবশেষের বর্তমান অবস্থা। টাইটানিকের দুটি প্রধান অংশ, অর্থাৎ জাহাজের ধনুক, বৌ ও স্টার্ন সমুদ্রের তলদেশে আলাদাভাবে পড়ে আছে। জাহাজটির ধ্বংসাবশেষ একসময় সমুদ্রের অতল গভীরে স্থির হয়ে থাকলেও সময়ের সাথে সাথে এটি প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে ক্ষয়প্রাপ্ত হচ্ছে। কেন আজ অবধি টাইটানিককে উদ্ধার করা সম্ভব হয়নি? প্রধান কারণগুলো: গভীরতা। টাইটানিক উত্তর আটলান্টিক মহাসাগরে প্রায় 13,000 ফুট গভীরে, 3,800 মিটার গভীরে অবস্থিত, যা একটি অত্যন্ত চ্যালেঞ্জিং পরিবেশ। বিশাল ওজন। টাইটানিকের ওজন প্রায় 1,43,000 টন, যা তোলার মতো যথেষ্ট শক্তিশালী কোনো চুম্বক বর্তমানে নেই। জাহাজের ভাঙ্গা অংশ। ডুবে যাওয়ার পর জাহাজটি দুটি বড় অংশে বিভক্ত হয়ে গেছে, যা একে একসাথে উদ্ধার করা আরও কঠিন করে তুলেছে। সমুদ্রের তলদেশের পরিবেশ। গভীর সমুদ্রের অন্ধকার, প্রচণ্ড চাপ এবং প্রতিকূল পরিবেশে উদ্ধার অভিযান অত্যন্ত ঝুঁকিপূর্ণ ও ব্যয়বহুল। কৌশলগত সীমাবদ্ধতা। বর্তমানে এমন কোনো প্রযুক্তি বা সরঞ্জাম নেই যা এত গভীর থেকে একটি বিশাল ভঙ্গুর জাহাজকে সফলভাবে উদ্ধার করতে পারে।